করে। সৌদি আরব বলদিয়া কোম্পানিতে যারা আসবেন তারা কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। এই বলদের গাড়িতে যারা ডিউটি করে এবং কি যারা ড্রাইভার, তারা মাসে অনেক টাকা কামায় ভাই, বিশ্বাস করবেন না। এই যে এখানে ডাম দেখতে পারতেছেন, আপনাদেরকে সেখানে দেখাই। এই ডামের মধ্যে ময়লাগুলা সৌদিরা এসে ফালায়। এই যে দেখতে পারতেছেন এখানে অনেক কার্টন আছে, বোতল আছে, এগুলা কিন্তু সৌদিরা ফালাই দেয়। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা বেশি বেশি জানতে চান সৌদি আরবে বলদিয়া কোম্পানি কেমন, বলদিয়া কোম্পানির কাজ কি এবং কি বলদিয়া কোম্পানির গাড়ি কেমন। আমার পিছে যে গাড়িগুলো দেখলেন, এই যে দেখতেছেন, এটা কিন্তু বলদিয়ার কোম্পানির গাড়ি, ঠিক আছে? তো এই যে এখানে যত ময়লা আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন বলদের ডাম, যে ওই ডাম থেকে যে ময়লা বাইর হয় এগুলা আমাদের দেখেন ফালায়। এই যে দেখেন এখানে কিন্তু ওই ময়লাগুলো ফালায় আর হাইড্রোলিক প্রেসার দিয়ে কিন্তু সব কিছু উঠায় ফেলায় ওইটার মধ্যে, ঠিক আছে? তো দেখতে পারতেছেন যে ময়লাগুলো আছে এখানে সব কিন্তু এটার ভিতরে বোলটা উঠায়। আর এই কোম্পানিতে যারা এই বলদের গাড়িতে যারা ডিউটি করে এবং কি যারা ড্রাইভার, তারা মাসে অনেক টাকা কামায় ভাই, বিশ্বাস করবেন না। ধরেন যে বাঙ্গারিগুলা বেশি হয়, যে লোহা লাঠি কার্টন এই গাড়ির মধ্যে আছে, ঠিক আছে, সেগুলা নিয়ে জমাইয়ে এই বাঙ্গারির যে দোকান আছে সেইখানে নিয়ে বিক্রি করে। তারা বিক্রি করে মাস শেষে দেওয়া যায় তিন চার হাজার টাকা কামাইতে পারে। এই যে এখানে ডাম দেখতে পারতেছেন, আপনাদেরকে সেখানে দেখাই। এই ডামের মধ্যে ময়লাগুলা সৌদিরা এসে ফালায়। তো এই ডাম থেকে ওই গাড়ির মধ্যে ফালায়। তো ফালানোর পরে যারা ওই গাড়িতে ডিউটি করে এবং কি ড্রাইভার আছে, তারা কিন্তু ওইখানে থেকে অনেক কিছু পায়। এই যে দেখতে পারতেছেন এখানে অনেক কার্টন আছে, বোতল আছে, এগুলা কিন্তু সৌদিরা ফালাই দেয়। ফালাই দেওয়ার পরে যারা কাজ করে এখানে তারা এগুলো নিয়ে বিক্রি করে। সৌদি আরব বলদিয়া কোম্পানিতে যারা আসবেন তারা কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। এটা আমি আগেও বলছি এবং কি এখনো বলতাছি, ভালো টাকা ইনকাম করতে পারবেন সৌদি আরবে বলদিয়া কোম্পানিতে আসলে। বলদিয়া নাজিম ভাই, বলদিয়া কোম্পানিতে সুবিধা আছে ভালোই না? বলদিয়া কোম্পানিতে আপনি আসেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন ভাই। তো আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখাই। এই যে দেখেন এখানে কিন্তু অনেক রকমের যে লোয়াল আর কি আছে, এগুলা তারা এখানে রাখছে, তারা বিক্রি করবো, ঠিক আছে? কারণ এভাবে কিন্তু আহ বলদিয়া কোম্পানির যে ময়লা আছে সেগুলো ও যে গাড়িতে ওঠানো হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা আমার অনুরোধ ভাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো কমেন্ট বক্সে, আপনারা ফেসবুক পেজটা ফলো করবেন ভাই।